মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঐতিহ্যবাহী থ্যাঙ্কসগিভিং অনুষ্ঠানের প্রথা মেনে আনুষ্ঠানিকভাবে দুইটি টার্কি মুরগিকে ক্ষমা করে দিয়েছেন। মঙ্গলবার সকালে ওয়াশিংটনের রোজ গার্ডেনে হাস্যোজ্জ্বল পরিবেশে গোবল ও ওয়াডল নামের এই মুরগি দুইটিকে ডিনার টেবিলের মেনু হওয়ার হাত থেকে বাঁচানো হয়। নর্থ ক্যারোলিনা খামার থেকে আনা তেইশ কেজি ওজনের এই মুরগি দুইটিকে ক্ষমা পাওয়ার আগের রাতে হোয়াইট হাউসের কাছে এক বিলাসবহুল হোটেলে রাখা হয়েছিল। উনিশশো উননব্বই সালে president George H W Bush এই ক্ষমা প্রথা চালু করেন। প্রথায় অংশ নিয়ে ট্রাম্প মজা করে বলেন, তিনি প্রথমে ডেমোক্রেট নেতা চাক শুমার ও ন্যান্সির নাম অনুসরণে মুরগি দুটির নাম চাক ও ন্যান্সি রাখতে চেয়েছিলেন। Desk report, News Today.